16 ডিসেম্বর আজকে জেলা বিএনপির উদ্যোগে আজকে আমরা বিশাল যে র্যালি করলাম, আমাদের সকল নেতা কর্মী মিলে আমরা যে র্যালি করলাম, প্রিয় ভাইরা, আপনারা জানেন দীর্ঘদিন আমরা গণতান্ত্রিক আন্দোলনে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের ভাতের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা দীর্ঘদিন 17 বছর আন্দোলন করেছি। আজকে সেই ভোটের অধিকার ফিরে এসেছে, আগামীতে ভোট হবে। আমরা যার জন্য গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সেই গণতন্ত্রকে সুসংহত করার জন্য বিভিন্নভাবে নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র চলছে, বিভিন্নভাবে যে গুপ্ত হামলা চলছে, সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য আমরা সকলে ঐক্যমত্য হয়ে আগামী দিনে একসাথে চলবো। এটাই হবে 16ই ডিসেম্বর বিজয় দিবস। প্রিয় ভাইয়ের আমার, আজকে দুঃখ পাই, বুকে ব্যথা লাগে, যারা স্বাধীনতাকে স্বীকারই করে নাই এ পর্যন্ত এত মানুষকে ৭১ সালে হত্যা করেছে, যারা এখন পর্যন্ত জাতির কাছে ক্ষমায় চায় নাই, তারা আজকে 16ই ডিসেম্বরে মিছিল করে। দিক দিক আমাদের লজ্জা লাগে প্রিয় ভাইরা। আমরা আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে এই সমস্ত গুপ্ত সংগঠনের দিকে নজর রাখতে হবে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা গুপ্ত হামলায় জড়িত, যারা এই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হয়, তাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী দিকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা হাসানুজ্জামান শাহিনকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ এবং টাঙ্গাইলের বীর জনতা, আপনারা জানেন আজকে 16ই ডিসেম্বর, আপনারা জানেন যে আজকে একটি আমাদের বাংলাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য দিন। এই দিনটিতে আপনারা জানেন যে 9 মাস রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রামের পর এই 16ই ডিসেম্বর আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন যে এই স্বাধীনতা সংগ্রামে একটি সংগঠন তারা বিরোধিতা করেছিল, আজকে তারা সেই স্বাধীনতার জন্য, এ দেশের জন্য তারা মায়া কান্না করছে। সেটা আপনাদেরকে নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নেই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগামী 12ই ফেব্রুয়ারি এই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আপনাদেরকে বিজয়ী করতে হবে। এই নির্দেশ এবং এই আশা, এই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এই র্যালিকে সার্থক এবং সফল করছেন সকলকে টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জেলা বিএনপির সভাপতি জননেতা হাসানুজ্জামিল শাহীন। প্রিয় ভাইরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী প্রচার সম্পাদক এবং কেন্দ্রীয় যুব দলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
কোন স্লোগান হবে না।
আমরা আজকে কিন্তু মহান স্বাধীনতা দিবস, বিজয় দিবস। আজকে এই দিনে প্রথমেই স্মরণ করি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার ঘোষণার মধ্য দিয়ে এই বিজয় অর্জন করতে আমরা সক্ষম হয়েছি। আজকে ৭১-এর পরাজিত শক্তিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। গতকাল দেখলাম বিভিন্ন জায়গায় তারা শহীদ বুদ্ধিজীবী দিবসে আলোচনা করছে। প্রিয় ভাইরা, বাংলাদেশের মানুষের হৃদয়ের রক্ত খনন হয়, যারা ঘাতক তারাই আবার আলোচনা করে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে এই দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ। আজকে এই বাংলাদেশকে আমাদের বুকে ধারণ করে আমাদের আগাতে হবে। যেই স্লোগান দিয়েছেন দেশ নায়ক তারেক রহমান, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাইরা, সেই বাংলাদেশকে বুকে ধারণ করে আগামী ২৫ তারিখ দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। প্রিয় ভাইরা, সেই সকল এই রাখো না, শত ষড়যন্ত্র উপেক্ষা করে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ বিজয় দিবস পালন করবে। আগামী 12ই ফেব্রুয়ারি এই দেশে নির্বাচন, এই নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। হাদিকে গুলি করা হয়েছে, আমাদের এরশাদুল্লাহকে গুলি করা হয়েছে। কাজেই যারা গুপ্ত সংগঠন তারাই এই কাজগুলি করে যাচ্ছে। আমাদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধ হতে হবে। সকল মতভেদ ভুলে গিয়ে সবাইকে এক এবং ঐক্যবদ্ধভাবে আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে আমরা এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে এখন মোনাজাত পরিচালনা করবে মোনাজাত।
আমাদের এখন মোনাজাত পরিচালনা করবে। আমরা হৃদয় খুলে দোয়া করব আমাদের মাতুল্য নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমরা শহীদদের জন্য দোয়া করব। আমরা দোয়া করব আমাদের ভাই আরাফাত রহমান কোকোর জন্য। আমরা দোয়া করব আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান যেন সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে। এ পর্যায়ে আমাদের মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করব। এখন দোয়া করবেন ওলামা দলের আজহারুল ইসলাম, এখন আপনাদের মাঝে দোয়া করবেন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় মাবুদ, আমাদের দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তির জন্য দোয়া করছি। আয় মাবুদ, আমাদের নেতা তারেক রহমান বীরের বেশে দেশে আসবে আগামী 25 তারিখ, আমরা তার জন্য দোয়া করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করছি। আয় মাবুদ, আপনি আমাদেরকে কবুল করুন।
শহীদ প্রেসিডেন্ট, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনি কবুল করুন। মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করছি। 1971 সনে যারা নিজের জীবনের বিনিময়ে দেশকে স্বাধীন করেছেন তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করছি মাবুদ। আয় মাবুদ, আপনি আমাদের সকলকে কবুল করুন মাবুদ। আয় মাবুদ, আপনি সামনে ধানের শীষকে বিজয় করুন মাবুদ। ধানের শীষের নেতৃত্বদেরকে তুমি দেশ তুলে দাও মাবুদ। আয় মাবুদ, তুমি আমাদেরকে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
রাশেদ ভাই ভালো দোয়া করেন।
এই সোজা বাইরাও।